আহলে হাদিস নাম দিয়ে সব হাদিস কি আর মানে, ওদের এমন চল চাতুরি দুনিয়াবাসী জানে। আহলে হাদিস নাম দিয়ে সব হাদিস কি আর মানে, ওদের এমন চল চাতুরি দুনিয়াবাসী জানে। বহস করার চ্যালেঞ্জ দিয়ে যায় পালিয়ে তাই। ঠিক আছে।
আমার সামনে মাদারিজুস সালিকিন আছে, শেখ ইবনুল কাইয়িমের লেখা কিতাব। আপনারা বেশি বেশি যেগুলো সম্মুখীন হন আকাবেরদের কিতাবের এই একটা কথা পাওয়া যায় ফাজায়েলে আমলে, কিতাব অমুক কিতাবে তমুক কিতাবে, এটার জবাবের জন্য খালি এই কিতাবটার একটা ঘটনা একটা অংশ পড়ে শেষ করে দিচ্ছি। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির শিষ্য, ওনার নাম হলো ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ। উনি লিখেছেন ইবনে তাইমিয়ার ফিরাসত অধ্যায় মাদারিজুস সালিকিন। টাইম শেষ হয়ে গেছে, আমি শুধু পড়ে না এমনি বলে দেই। ফিরাসত অধ্যায়ে লিখেছেন ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি থেকে কিছু তার ফিরাসত সংক্রান্ত কিছু ঘটনা। ঘটনা কি? ঘটনা হলো কিছু সংবাদ তিনি আগে বলে দিয়েছেন যেটা পরে ঘটবে, বলে দিয়েছেন আগে ঘটবে পরে। আমাদের এই ফাজায়েলে আমল বিভিন্ন কিতাব থেকে এগুলো তথ্য এনে পেশ করে, তো এই জন্য এই ঘটনাটা এখন কি হয়েছে হয়েছে উনি বলতেছেন, ইবনে তাইমিয়া একদিন বলতেছেন তাতারদের আগমন। উনি বলেন আমার দেশে তাতাররা আক্রমণ করবে, তাতাররা আক্রমণ করবে, কবে আক্রমণ করবে, কি ঘটবে না ঘটবে সব বলে দিয়েছেন। মানুষ তো অবাক, ঘটে নাই, কোনো সম্ভাবনা নাই এমন ঘটনা ঘটবে আপনি বললেন কি? আপনি গায়েব জানেন নাকি? কথা বোঝেন নাই? আপনি গায়েব জানেন? তো অনেকে যখন বারবার বলতেছিল, বললো হুজুর আপনি ইনশাল্লাহ বলেন। কি বলেন? উনি ইনশাল্লাহ বলেন না, ইনশাল্লাহ ছাড়াই, উনি ইনশাল্লাহ ছাড়াই পরে বলেন ইনশাল্লাহ আমি তালিক করে বলবো না, তালিক করে বলবো না, তাহকিক করে বলবো, নিশ্চিতের সাথে। কি বলবো? এইটা ঘটবে, যেভাবে বলেছি ওইভাবে ঘটবে। শেষে যখন বারবার বলছিল উনি বলেন এই তাতারদের আগমন আক্রমণ সবকিছু যা আমি বলেছি তার লাউহে মাহফুজে লেখা হয়ে গেছে। লাউহে মাহফুজে? আচ্ছা, উনি উনি লাউহে মাহফুজ দেখছেন নাকি? না ওনার কাছে ওহী আসে, না উনি গায়েব জানেন? তিনি কথা কিভাবে বললেন? আমাদের কোন আকাবেরদের এমন কথা হলে এরাই আকাবেরের সত্তর বার কাফের না করে এক গ্লাস পানি খেত না। কথা ঠিক কিনা বলেন? ইবনুল কাইয়িম বলেন এইরকম ঘটনা ইবনে তাইমিয়ার মিসলাল কাতরি, বৃষ্টির ফুটার মতো অগণিত অসংখ্য এমন কথা ইবনে তাইমিয়ার আছে, এমন ঘটনা ইবনে তাইমিয়ার আছে।
এখন ইবনে তাইমিয়াকে কয়বার কাফের বলবেন আপনারা সিদ্ধান্ত নেন, ইবনুল কাইয়িমকে কয়বার কাফের বলেন আপনারা সিদ্ধান্ত নেন। সব শেষে ইবনুল কাইয়িম বলেন, আমি যে সকল কথা আমার উস্তাদ বলেছেন কিছু তো ঘটছে দেখছি, আর বাকি যেগুলো বলছেন আমি নিশ্চিত যে এগুলো যেভাবে বলেছেন ওইভাবে হবে, যেভাবে বলেছেন ওইভাবে ঘটবে। কথা বুঝতে পেরেছেন?